বরাকের গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম শিলচর শহরের বেহাল চিত্র। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় শহরের অলি গলিতে হাঁটু জল জমে রয়েছে দীর্ঘদিন থেকে। জমা জলে আবদ্ধ শিলচর শহরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রোডের জনগণ 10 দিন থেকে চরম ভোগান্তির শিকার। সঠিক ব্যবস্থা গ্রহণে ব্যর্থ শিলচর পুরসভার বিরুদ্ধে একরাশ ক্ষোভ শহরবাসীর। দীর্ঘ প্রায় 10 দিন থেকে জমা জলে আবদ্ধ শিলচর link road, Chittaranjan road, national highway point এবং লিংক রোডের সবকটি গলির মানুষ। প্রতিটি গলির মানুষ হাঁটু জল ডিঙিয়ে রাস্তায় বেরোতে হচ্ছে। সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি অতি সত্বর ওই জল নিষ্কাশনের দাবি জানায়। সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির সম্পাদক সুভাষ দেব সহ সহ সম্পাদক অরূপ চক্রবর্তী জলমগ্ন এলাকায় গিয়ে পরিদর্শন করে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, গোটা শহরে জল নিষ্কাশনে ব্যর্থ শিলচর পুরসভা। সাধারণ মানুষ কাঁড়ি কাঁড়ি ট্যাক্স দেওয়া সত্ত্বেও কোনো সার্ভিস পাচ্ছেন না। জনপ্রতিনিধিরা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন আর নালা নিষ্কাশনে বরাদ্দকৃত টাকা নেতা মন্ত্রীরা লুটে পুটে খাচ্ছেন। জল নিষ্কাশনে প্রশাসন তথা কর্তৃপক্ষ কোনো ভূমিকা পালন করছে না বলে অভিযোগ। এ নিয়ে সারা ভারত কৃষক সভা জেলা প্রশাসনের কাছে অতি সত্বর শহরের জল নিষ্কাশন করে মানুষের চলাফেরার উপযোগী করে তোলার দাবি জানিয়েছে।
সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এসেছি। আজকে প্রায় 10-12 দিনের উপর হলো এখানে national highway point, Chittaranjan road এবং লিংক রোডের সমস্ত অলিগলি এক থেকে আরম্ভ করে সোনাই রোড পর্যন্ত মানুষের যে দুর্বিষহ অবস্থা আমরা স্বচক্ষে দেখতে পেরেছি যে বিভিন্ন রুটে মানুষের ঘরে জল, আজকে মানুষের একটা চরম দুর্ভোগের মধ্য দিয়ে চলতে হচ্ছে। আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা এই অপদার্থ কাছাড় জেলা প্রশাসনের এই যে নির্লজ্জ ভূমিকা, তাদের কোনো এই যে মানুষের এই যে দুর্দশা, আজকে এ ব্যাপারে এই নির্লজ্জ এই প্রশাসনের এ ব্যাপারে কোনো কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি না। এই যে এই অঞ্চলের আজকে national highway point, আজকে লিংক রোড, চিত্তরঞ্জন রোড, আজকে লিংক রোড থেকে আরম্ভ করে এই সামনের যে রোডগুলো আছে, প্রায় বেশিরভাগ রোডে জল, জলমগ্ন। আজকে আমরা সারা ভারত কৃষক সভা জেলা প্রশাসনের নিকট আমরা দাবি করছি যে অতি সত্বর এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেবার জন্য। আজকে এই সরকারের অপদার্থতা, আজকে নির্বাচন আসলে বিজেপি আজকে জাতের নামে আজকে ভোট আদায় করতে আসে, কিন্তু আজকে মানুষের যে দুরবস্থা, এ ব্যাপারে এদের কোনো হেলদোল নেই। আমরা প্রশাসনের কাছে কৃষক সভার পক্ষ থেকে দাবি রাখছি, অনতিবিলম্বে এই জল নিষ্কাশনের ব্যবস্থা যাতে অতি সত্বর করা হয় এবং মানুষকে যাতে চরম দুর্ভোগের হাত থেকে নিষ্কৃতি দেওয়া হয়, তার জন্য আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা প্রশাসনের নিকট দাবি রাখছি।